পুলিশের সঙ্গে বচসা বিজেপির জেলা সভাপতির, আঙুল দেখিয়ে হুমকি দিতে শোনা যায়। পুলিশকে তৃণমূলের দালাল বলে হুমকি বিজেপির জেলা সভাপতি। সে ভিডিও দেখাবো আপনাদের।
শুধু তৃণমূলের চামচাগিরি, শুধু তোলা তোলা, শুধু চামচাগিরি।
আপনি দু মিনিট কথা বলবেন, বলতেই পারেন না। আপনি বলার কে?
ম্যাডাম ডেকে বলেছেন। আরে ম্যাডাম আমাদেরকে বলবে, আপনি কে?
ম্যাডাম আমাদেরকে বলবে, আপনি কেন?
আপনি লয়ার দেখা দায়িত্ব আপনার, লয়ার দেখা দায়িত্ব আপনার, চামচাগিরি করার দায়িত্ব আপনার নয় গো।
ম্যাডাম এসে আমাদেরকে বলবে, আপনি কেন বলবেন? কালকে বিডিওর সঙ্গে কথা বলে এখানে এসেছি, এরকম নয় যে এরকম চলে এসেছি।
তৃণমূলের চামচাগিরি করছে এখানে।
আগে জানুন,
দু মিনিট কথা বলবেন। আপনার কোথায় হিউম্যান রাইটের রাইট আছে?
দেড় মাস ধরে দেড় মাস ধরে গ্রামে জল পাচ্ছে না, কই জাননি তো?
বিডিও স্যার, বিডিও সাহেব যদি দু মিনিট কথা বলেন, আপনি বলেন দায়িত্ব আপনি নেবেন, আমরা কেস করছি হিউম্যান রাইটে, রাইট আপনি নেবেন।
বলেন না কেন?
এই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব লোকগুলো জল পায় না গো, আপনি কি করছেন তখন?
দেড় মাস ধরে জল পাচ্ছে না, বারান্দায় যাননি?
জানতো গ্রাম নাই মানুষের অবস্থা কি হয়েছে? শুধু তৃণমূলের চামচাগিরি, শুধু তোলা তোলা, শুধু চামচাগিরি।
অত অত মানুষ মরছে আর দু মিনিট কথা বলা যাবে না।
পানীয় জলের দাবিতে ডেপুটেশন দিতে এসে পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব দাস। বচসার সময় পুলিশকে তৃণমূলের দালাল বলে হুমকি বিজেপির জেলা সভাপতির। ঘটনাটি বীরভূম রামপুরহাটের এক নম্বর ব্লক অফিসে ঘটেছে। বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের খড়িডাঙ্গা গ্রামে দীর্ঘ দেড় মাস ধরে পানীয় জল পাচ্ছেন না এলাকার আদিবাসী গ্রামবাসীরা। তাদের অভিযোগ যে এই এলাকায় লোকসভা নির্বাচনে BJP বেশি ভোট পেয়েছে, আর তারপর থেকেই ওই এলাকায় পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ বন্ধ করে দিয়েছে শাসক দল। সেই পানীয় জলের সরবরাহ পুনরায় চালু করার দাবি জানিয়ে রামপুরহাট এক নম্বর বিডিওর কাছে আসেন এলাকার বাসিন্দারা। তাদের সঙ্গে যোগ দেয় বিজেপিও। বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব দাস বিডিওর সঙ্গে কথা বলেন এবং একই সঙ্গে রামপুরহাট পুলিশের আধিকারিকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব দাসের দাবি যে ওই পুলিশ আধিকারিক ব্লক আধিকারিকের সঙ্গে কথা বলার জন্য দু মিনিট সময় নির্ধারণ করে দিচ্ছিলেন। সেই সময় মানতে না চাইলে পুলিশ আধিকারিকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপির জেলা সভাপতি ধ্রুব দাস সহ বিজেপির কর্মীরা। তবে এই পরিস্থিতিতে কিন্তু ব্লক আধিকারিকের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কি বলছেন বিজেপির জেলা সভাপতি, শোনাবো।
দেখুন, রাজ্যের সরকার বলছে সমস্ত কাজ করে দিয়েছি। হরিডাঙ্গা গ্রাম এখানে নারায়ণপুর অঞ্চলের আদিবাসী গ্রাম, আর এখানে আদিবাসীরা ওখানে এসছে। আমরা দেখুন, আমরা ওই গ্রামের মানুষের সাথে আমরা এখানে বিডিও অফিসে এসেছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আসার পরে যে বিহেভ, যে ব্যবহার প্রশাসনিক স্তরে আমরা পেলাম, জয়েন্ট ম্যাডাম আমাদের বসতে বললেন যেহেতু বিডিও সাহেব নাই, আর পুলিশের পক্ষ থেকে বলছে আপনারা দু মিনিট বলে চলে যান। What is this?
এই যে ব্যবহার, মানে পুলিশকে দিয়ে প্রশাসনকে গার্ড রেখে মানুষকে সরকারি অফিস থেকে দূরে রাখার একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করছে। আমরা গ্রামের প্রান্তিক হতদরিদ্র শিডিউল ট্রাইব পরিবারের মানুষের জন্য জলের জন্য এসেছি এখানে, কিন্তু তাদেরকেও জল দেওয়ার থেকে বিরত করছে তৃণমূল কংগ্রেসের সরকার। কারণ খড়িরডাঙ্গা গ্রামে ভারতীয় জনতা পার্টি এইবারের লোকসভা নির্বাচনে আদিবাসী মানুষেরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কাজ, সেই কাজকে সমর্থন করে ভোট দিয়েছে। ওই গ্রামে BJP জিতেছে, লিড করেছে, সেই জন্য তৃণমূল কংগ্রেস ওখানে জল দিচ্ছে না। এটা বারংবার বলার পরে হয়নি। গতকাল আমি সেই গ্রামে ভিজিট করেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে ওই গ্রামে গিয়ে অ্যাকচুয়াল পরিস্থিতিটা কি দেখুন, যে মানুষ প্রায় এক কিলোমিটারের বেশি দূর থেকে মাথায় করে আদিবাসী মায়েরা জল আনছে, তারপরে পরিবারের তাদের জল খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। অথচ এখানকার প্রশাসন নীরব, তারা কোনো ব্যবস্থা করছে না। যেহেতু বিডিও সাহেব নাই, জয়েন্ট সাহেব ম্যাডাম বললেন যে আমি সবার সঙ্গে কথা বলে নিশ্চিতভাবে বিহিত ব্যবস্থা করব। আমরা তিন দিন টাইম দিয়ে গেলাম, যদি আদিবাসী মানুষের স্বার্থে জলের ব্যবস্থা না হয় আমরা এখানে লাগাতার অবস্থান বিক্ষোভের ব্যবস্থা করব।
পাশাপাশি বুথ সভাপতি সাধন মাহাতো তিনি বলছেন যে আমরা জলের সমস্যা নিয়ে এসেছি, আদিবাসী পাড়ায় জলের কল নেই, বলছে যে জল পাবে না, তোমরা BJP কে ভোট দিয়েছো তাই জল পাবে না। কি বলছেন তিনি শোনাবো।
অভিযোগ, আমরা জলের সমস্যা নিয়ে এসেছি আজকে।
কি সমস্যা হচ্ছে জলে?
জলের আজ থেকে এক থেকে দেড় মাস থেকে, হ্যাঁ, আদিবাসী পাড়া যেটা আমাদের খড়িডাঙ্গা গ্রামে ছ নম্বর ওয়ার্ডে, সেখানে আমাদের জলের সমস্যা চরম। কারণ আদিবাসীরা জল কাছে পায় না, সে আমাদের ভিতরে সে মানে যেয়ে নিয়ে আসে। আর আদিবাসী পাড়ায় তিন তিনটা কল সব পড়ে গেছে, খারাপ হয়ে গেছে, ওরা বন্ধও করে দিয়েছে। যে এরা যারা <clears throat> মানে টিএমসির মেম্বারগুলো আছে তারাই বন্ধ করেছে।
কারা বন্ধ করেছে? কেন বন্ধ করেছে?
হয়তো কারোর জল যেখানে পড়ছে পুকুরের সমস্যা আছে, হয়তো পাইপলাইন করা নাই, তারপরে একটা তো রিজেক্ট খারাপ হয়ে গেছে, মিস্ত্রি ডাকে নাই, এসব বিভিন্ন প্রকারের ইয়ে থেকে বন্ধ করে দিয়েছে।
মানে পলিটিক্যাল কোনো ব্যাপার আছে?
পলিটিক্যাল তো আছেই, যে ওরা গিয়েছিল মেম্বারের কাছে গিয়েছিল, পাড়ার যত সব আদিবাসীরা, তারা গিয়ে বলেছে আমাদের জলের সমস্যা, এই জলগুলো আমাদের করে দাও।
কি আছে?
আমরা বলছে না, তোমরা তো জল পাবা না, তোমরা টিএমসিতে ভোট দিয়েছো, হ্যাঁ টিএম এ BJP তে ভোট দিয়েছো তোমরা, এই জন্যে মানে তোমরা জল পাবা না, এসব বলেছে।
কিসে ভোট দিয়েছে?
তারপরে আমাদের কাছে এসছে, আমরা নিয়ে চলে এসেছি, বললাম চলো তাহলে বিডিও অফিস যাব, আমরা বিডিও সাহেবের কাছে আমরা সেই জিনিস জানাবো, না জানালে তো সেটা সলভ হবে না। দিয়ে আমরা জলের যাতে সমস্যা সেটা মিটিয়ে দিলেই খুব ভালো।
আপনার কি চাইছেন?
এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো।
জলের দাবিতে রামপুরহাট ওয়ানে বিডিও দপ্তরে ডেপুটেশন দিতে গিয়ে একেবারে ধুধুমার কাণ্ড ঘটে গেল BJP ভার্সেস পুলিশের। সেখানে দেখা গিয়েছে যে BJP birbhum জেলা সভাপতি ধ্রুব সাহা সহ তার অন্যান্য সহকর্মীরা পুলিশকে চড়া ভাষায় হুমকি দিতে থাকে। পুলিশকে উর্দি খুলিয়ে নেওয়ার সাথে সাথে তৃণমূলের দালাল চামচ বলেও কিন্তু তারা তীব্র আক্রমণ কটাক্ষ করতে থাকে। এমনকি বীরভূমের BJP জেলা সভাপতি ধ্রুব সাহাকেও দেখা যায় যে আঙুল দেখিয়ে পুলিশকে কড়া হুমকি দিতে। এরপরেই কিন্তু তৃণমূল এক রাত এক হাত নিলেন BJP কর্মী সমর্থকদেরকে। birbhum জেলার তৃণমূলের স্পোক্সপারসন মলয় মুখোপাধ্যায় পেশায় আইনজীবী, তিনি জানিয়েছেন যে জন্মগত, মৌলিকগত বা আইনগতভাবে আন্দোলন করা কিন্তু যথার্থ, তবে আইনের বাইরে গিয়ে আন্দোলনের নামে পুলিশকে হেনস্থা করা বা পুলিশকে অকথ্য ভাষায় যে গালিগালাজ করা, এটা একেবারেই নিন্দনীয় ঘটনা। রীতিমতোই এই ঘটনায় তিনি আরও জানাচ্ছেন যে পুলিশ আইন তার আইনে নিজের ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে ধ্রুব সাহা সহ BJP চার নেতাকর্মীর বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করেছে রামপুরহাট থানার পুলিশ। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস তারা কিন্তু পুলিশকে একইভাবে BJP কে সমর্থন জানিয়ে কিন্তু শিলমোহর দিচ্ছে। রীতিমতো এই পুলিশকে কটাক্ষ করে বিপাকে পড়ল বীরভূমে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।